চলে গিয়েছিলাম বড় বোন এবং দুলাভাইয়ের সাথে বড় বোনের প্রোগ্রামের জন্য রেস্টুরেন্ট বুকিং করার জন্য। তো আমরা ওখানে গিয়ে অনেক মজা করেছি, অনেক ভিডিও করেছি, অনেক কিছু খেয়েছি, সব কিছু মিলিয়ে আজকে থাকবে আমার এই ব্লগ। তো চলো দেরি না করে শুরু করা যাক আমার এই ব্লগ ভিডিওটা আর এই ব্লগটার মধ্যে কি কি করেছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি তানিয়া ইসলাম অনেক বেশি ভালো আছি আমার বেবিদেরকে নিয়ে মাশাআল্লাহ। আমার বেবিটাকে আমি রেডি করে ফেলেছি ফাইনালি। মা মেয়ে দুজন আমরা রেডি হয়ে গিয়েছি। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার কাপ্তান। আর আমার মেয়েটাকে যেহেতু কাপ্তান বানিয়ে দিতে পারিনি, তো ওকে একটা কামিজ বানিয়ে দিয়েছিলাম সেম ম্যাচিং করে।
পরে। আর।
তো আমরা মা মেয়ে তো রেডি হয়ে গেছি, আমার ছোট্ট বাবাইটাও রেডি। চলো আমাদের ফাইনাল লুকটা দেখা যাক কেমন হয়েছে। এই তো ছিল আমার বেবির ফাইনাল লুকটা। আমার ছোট্ট মেয়েটা কত সুন্দর কিউট, মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগতেছে। এখন এই তো আমি কাপ্তানটা পরে রেডি হয়ে গেছি, একটা ছোট্ট একটা হিজাব পরে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। আমার কাপ্তানটা ছিল টু পেজের মধ্যে। তো এই তো আমরা এখন বাহিরে বের হয়ে পড়েছি। অলরেডি আমার আপু এবং দুলাভাই আমাদের জন্য নিউ মার্কেটে অপেক্ষা করতেছে। তারা অলমোস্ট ওখানে পৌঁছে গিয়েছে, আমাকে বারবার ফোন দিচ্ছে, আমার একটু যেতে লেট হয়ে গিয়েছে। তো ফাইনালি আমরাও চলে আসলাম রেস্টুরেন্টে। এখন এই রেস্টুরেন্টে আসার একটাই উদ্দেশ্য ছিল, আমি আমার বড় বোনের সাথে রেস্টুরেন্টে আগে একটু আসতে চেয়েছিলাম যে রেস্টুরেন্টটা কেমন আমি একটু দেখব। তো আমার বড় বোন ফাইনালি আজকে বুকিং দিতে যাবে, এর জন্য আমাকে ডেকেছিল। তো আজকে আমি চলে গিয়েছিলাম আমার বাবাইকে এবং আমার মেয়েটা, আমার বড় বোন আর দুলাভাইয়ের সাথে। ফাইনালি নিউ মার্কেটের অপোজিটে যে গোল্ডেন কিচেন, সেই রেস্টুরেন্টটাতে, এটা ছিল টপ ফ্লোরে। আমরা লিফটে ফাইনালি যাওয়ার পরে আমার বাবাইটাকে যখন আমরা টেবিলের উপরে বসিয়ে দিয়েছিলাম, দেখেন আমার বাবাইটার অবস্থা, সে তো একটা টিস্যু হোল্ডার নিয়ে রীতিমতো খেলা শুরু করে দিয়েছে। তো আমরা ফাইনালি এখানে একটু ভিডিও করে নিলাম, তার কারণ আমার যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে আমি রেস্টুরেন্টে একটু দেখবো, দেন কিছু ভিডিও করব। কারণ এখানে তো আমাদের শুক্রবার প্রোগ্রাম, প্রোগ্রামের দিন আমাদের আসতে হবে, শুক্রবার মানে আগামীকাল প্রোগ্রামটা। তো আমরা দুদিন আগে গিয়েছিলাম, ব্লগটা আমার ছাড়তে একটু লেট হয়ে গিয়েছে। তো ফাইনালি দেখেন যে আমার বাবাইটা আজকে বাইরে এসে কতটা খুশি তার খালু এবং খালামণির সাথে। সে অনেক বেশি এনজয় করেছে, অনেক এনজয় করেছে, বলার বাহিরে। আমার বাবাইটার অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন সে কত বেশি এনজয় করেছিল সে রেস্টুরেন্টটার ভিতরে যেয়ে। তো ফাইনালি ওখানে এসি ছিল বলে আমার বাবার খুব বেশি কষ্ট হয়নি, তার কারণ আমার বাবাই এসিতে থেকে এত বাজে একটা অভ্যাস হয়ে গেছে। আসলে বাচ্চাদেরকে ছোটোকালে এসিতে রাখতে হয় না, আমি বুঝতে না পারার কারণে এসিতে রেখে দিয়েছিলাম, ননস্টপ ও এসিতে ছিল, এর জন্য বাইরে বের করলে ওর জন্য আমার খুবই প্যারা হয়ে যায়। আমার একটা ছোট্ট মিনি সাইজের ফ্যান অলওয়েজ হাতে। এখন দেখেন যে আমার বাবাইয়ের অনেক বেশি গরম লেগে গিয়েছে, আমরা সবাই পানি খেয়েছি বলে তাকে একটু পানি খাওয়াতে হবে। সে একদম টেবিলের উপরে চিত হয়ে শুয়ে পড়েছে আর তার খালু তাকে পানিটা কতটা যত্নের সহিত খাওয়াই দিচ্ছে। তো যাই হোক, আমার বাবার সাথে খেলাধুলো এ তো আমাদের চলতেই থাকে অলওয়েজ, আমরা সবসময়ের জন্য ওর সাথে খেলাধুলো করে থাকি আর সব জায়গায় যেয়ে এনজয় করে থাকি। ওকে নিয়ে কথা বললে আসলে কথা শেষ হবে না, কারণ আমার বাবা বর্তমান রীতিমতো ভাইরাল একটা বাবা হয়ে গেছে।
তো ওকে নিয়ে আর কি এমন বলা যায়, আমার বলার থেকে বেশি তো পাবলিক বলে থাকে। আমার বাবাইকে নাকি খুবই ভালো লাগে, খুবই কিউট লাগে। আর আমি চিন্তা করতেছি প্রোগ্রামের দিন আমার বাবাই কতটা সেইভাবে আমার বাবাটাকে গুছাবো। তো আমার বাবার জন্য আমি খুব সুন্দর একটা ড্রেস আপ কিনেছি, সেটাও ওর খালামণি তাকে গিফট করেছিল। তো যাই হোক, আজকে আমরা রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখতেছি। রেস্টুরেন্টটার ভিতরটা এটা ছিল, আর আমাদের প্রোগ্রামটা এই ভিতরেই আমরা করব, আর বাইরের সাইডে তো সব আউট পাবলিক থাকবে। তো যাই হোক, এই ভিতরে আসার পরে আমি কিছু স্লোমো ভিডিও এবং কিছু টিকটক ভিডিও করে নিয়েছিলাম। আমার যাওয়ার উদ্দেশ্য একটাই ছিল, রেস্টুরেন্টটা একটু দেখবো আর ভিডিওটা নিব। আগে থেকেই একটু ভিডিও করে নিব আমি রেস্টুরেন্টটা কীরকম ছিল, কেমন ছিল। তো সেটার জন্যই আমি কিছু ভিডিও এবং কিছু টিকটক করে নিচ্ছি। তো প্রোগ্রামের জন্য বন্ধুরা তোমরা কারা কারা রেডি আসো, তার কারণ হচ্ছে প্রোগ্রামে অনেক বেশি ধামাকা হতে যাচ্ছে। আমরা যেহেতু কিছুদিন যাবতই শপিং ব্লগ, তারপর হচ্ছে এটা সেটা অনেক ধরনের ব্লগ সেরে বারবার প্রোগ্রামের কথা উল্লেখ করতেছি, তোমরা নিশ্চয়ই আমাদের প্রোগ্রামটা দেখার জন্য অনেক বেশি, তো আর তোমাদেরকে এক্সাইটেড মানে হয়ে থাকতে হবে না। তার কারণ হচ্ছে আমাদের প্রোগ্রামটা আগামী কালকেই, তো তোমরা বুঝতেই পারতেছো আমাদের প্রোগ্রামটা যেহেতু চলে আসছে আমরা কত বেশি এক্সাইটেড এবং আমাদের থেকে বেশি তোমরা দেখার জন্য এক্সাইটেড। আমাদের প্রোগ্রামের ব্লগটা কেমন হবে, আমরা ভিডিও কাদের সাথে করব, কারা আসবে, কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার এবং টিকটক সেলিব্রিটি কারা আসবে, তোমরা সবাই সবাইকে দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড আমি জানি। তো যাই হোক, আমার ভিডিওটা দেখে আমার ব্লগের উপরে যদি তোমরা ফোকাস করো বা আমার পেজটা যদি ফলো দিয়ে পাশে থাকো, তাহলেই তোমরা কিন্তু সব কিছু এভরিথিং বিষয়ে জানতে পারো।
তো
আর দেরি না করে অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পেজের পাশে থাকো। যারা ফেসবুক থেকে দেখতেছো আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবা। তার কারণ হচ্ছে যে আমার চ্যানেলের পাশে এবং আমার পেজের পাশে যারা থাকবা তারাই আমাদের ভিডিওগুলো দেখতে পারবা এবং আমাদের বিষয় জানতে পারবা। যারা আমাদেরকে পছন্দ করো, আমাদেরকে ভালোবাসো, আমাদের পাশে অলওয়েজ থাকার চেষ্টা করবা, তাহলেই আমাদের সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও অনেক কিছু তোমরা সব কিছু ডিটেলস জানতে পারবা। কারণ আমাদের উপরে যাদের রাগ আছে, যাদের অভিমান আছে, যারা আমাদের ভিডিও দেখতে চাও না, তারা অবশ্যই ভিডিওগুলোকে স্কিপ ইগনোর করে চলে যাবা, কিন্তু বাজে মন্তব্য, বাজে কমেন্ট কেউ আমাদেরকে করতে আসবা না, কারণ তোমাদেরকে আমরা বাজে কমেন্ট করার জন্য আমাদের ভিডিওতে আমন্ত্রণ দেই। তো আজকের মতন এখানেই বিদায় নেব। ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি, আমাদের অলওয়েজ সব কাজ শেষ হয়ে গেছে।
এখন
আমি আমার বেবিদেরকে নিয়ে আমার বাসার উদ্দেশ্যে বের হয়ে যাব, আর আমার বড় বোন আমার বা দুলাভাইয়ের সাথে চলে যাব বাসায়, কারণ আমাদের আজকে অনেক অনেক কাজ ছিল, আমরা সেগুলো সব সেরেছি। তারপরে রেস্টুরেন্ট বুকিং করা ছিল, সব কিছু এভরিথিং কাজ কমপ্লিট করে আমরা চলে গিয়েছি। ফাইনালি আমরা এখানে অনেক খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো তো আমরা ঠিক মতন দেখাতে পারিনি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে খাওয়া দাওয়ার বিষয়গুলো শেয়ার করব। আর তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার ইউটিউব থেকে দেখলে চ্যানেলের পাশে এবং পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করবা, তাহলে আমাদের সম্পর্কে সব কিছু এভরিথিং জানতে পারবা। তো সবাই আমার এবং আমার বেবিদের জন্য দোয়া করবা। আর অবশ্যই অবশ্যই যাকে নিয়ে এত কিছু, যার প্রোগ্রামটা নিয়ে এত আয়োজন, সেই মানুষটার জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবা। সে কিন্তু অনেক বেশি অসুস্থ অবস্থায় এই কাজগুলো করতেছে, সবাই তার জন্য প্রে করবা। আল্লাহ।